Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভীষণ ভালো আছি।
জি।
দুর্গা পুজো শেষ আর শুরু হলো শ্যামা পুজো। যে পথ দিয়ে গেল উমা, সেই পথেই এলো শ্যামা। যাই হোক, আমরা কিন্তু সকলে মিলে চলে গেছিলাম বগুলা শ্যামাশ্রী ক্লাবের উদ্বোধন অনুষ্ঠানে। আর আমাদের এখানে বগুলাতে এই একটাই মাত্রই কিন্তু বড় পুজো হয়। আর আরও পুজো হয় যেগুলো তোমরা তো কম বেশি জানোই। তো সেখানে তার মধ্যেই আর কি এই স্কুল মাঠে, মানে হাই স্কুল মাঠে যেই প্যান্ডেলটা হয় সেটাই সবথেকে বড় হয়। তো এবারে আকর্ষণ ছিল কিন্তু লন্ডনের ব্রিজ, যেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। তো আজ ছিল উদ্বোধন অনুষ্ঠান। তো সেখানে কিন্তু শ্যামা সঙ্গীত গাওয়া হলো, নৃত্য অনুষ্ঠান হলো, অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান হলো। তো আমরা সকলে মিলে সেখানে পৌঁছে গেছিলাম। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। তো তাকে এখন সম্বর্ধনা দেবেন আমার বাপি। তো এখানে একে একে যেগুলো নিয়মগুলো সেই সবগুলো পালন করা হচ্ছে।
উদ্বোধনী পর্বে এসে উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উজ্জ্বল কমিটির পক্ষ থেকে সম্মানীয় সভাপতি তাকে বরণ করে নিচ্ছেন। বরণ করে নিচ্ছি আমরা উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবকের মাধ্যমে আজকের এই ফুলের ভালোবাসা, এই শ্যামা আরাধনার প্রাক মুহূর্তে আমরা তার কাছে।
তারপর একে একে অনেককেই সম্বর্ধনা দেওয়া হয়েছে। তো এখানে সবথেকে বড় যেটা দেখলাম যে ইউটিউবারদের ওখানে বেশ সম্বর্ধনা দেওয়া হলো, যেটা আমাদের বগুলাতে কিন্তু প্রথমবারই হলো। আমি এটা আগে কখনো আমাদের বগুলাতে দেখিনি। তবে এখানে তোমরা তো অনেকেই পরিচিত মুখ আছে, বুঝতেই পারছো কারা এখানে আছে উপস্থিত।
আমরা কিন্তু আমাদের মাঝে একে একে আরো অতিথিদের পেয়ে যাচ্ছি এবং অবশ্যই এই মঞ্চের একটা অন্যতম দৃষ্টান্ত আজকের এই শ্যামা পুজোর প্রাক মুহূর্তে এবং উদ্বোধনী পর্বে আমাদের অন্যতম ইউটিউবার এই অঞ্চলের, তাকেও কিন্তু পেয়েছি। সমাজের বিভিন্ন
দীপিকা ঠাকুর।
প্রত্যেককেই কিন্তু আমরা মোবাইলের ছোট পর্দায় এতদিন ধরে দেখে অভ্যস্ত। আজকে কিন্তু এই শ্যামা পুজোর শ্যামশ্রী পুজো কমিটি তাদের এই উদ্বোধনী মঞ্চ থেকে কিন্তু আমরা খোলা আকাশের নিচে তাদেরকে দেখতে পাচ্ছি। এটা জোরে হাতালি হয়ে যাক তাদের প্রত্যেকের জন্য। তাদের কিন্তু এই মোবাইলের মধ্যে বদ্ধ থাকা কর্মকাণ্ডে আমরা ভীষণ এবং পুষ্পস্তবকের মাধ্যমে বরণ করে নেব। তারপর অবশ্যই সমুজ্জ্বল উপস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়।
প্রাপক।
এর মধ্যে দেখলাম আমার ছোটো বাপিকে নিয়ে হ্যাঁ মনি একটু মেলার দিকে গেছিলো। তো মেলাতে গিয়ে তো সেরকম বিশেষ কিছু আজকে বসেনি, তবে কালকের থেকে হয়তো সবই বসবে। তো মেলাতে গিয়ে কী কিনবে ওই জন্য একটা ডিমের অমলেট করে নিয়ে এসেছে। বলছে কিছুই নেই সেরকমভাবে বাচ্চাদের খাওয়ানোর মতো, তা ভাবলাম ওই জন্য ডিমের অমলেটটা করে নিয়ে আসি। তাই সেটা আবার টুকটুক করে খাচ্ছে, ওর খিদেও লেগে গেছে এর মধ্যে। যাই হোক, সব কিছু শেষে আমি আবার যে ইউটিউবারগুলো ছিল ওদের সঙ্গে আবার একটু ছবি তুলছিলাম। আর তোমরা তো বুঝতেই পারছো এরা কারা।
এই যে যে মেয়েটার সঙ্গে আমি কথা বলছি, ও কিন্তু সাথী, আমার টাইটেলটা ঠিক মনে নেই, ও ও রান্না বান্না করে। আমি ওর ভিডিও আমি আমার বিশেষ করে আমি ফেসবুকেই আর কি স্ক্রল করতে করতে অনেকবার দেখেছি। আর আর একজন যে ছিল ও হচ্ছে দীপিকা, ওর মনে হয় খুব সম্ভবত ব্লগ চ্যানেল, খুব একটা দেখা হয় না, কি কম বেশি হয়তো সামনে এসেছে। যাই হোক, সবার সঙ্গে দেখা হয়ে একসাথে ছবি টবি তুলে বেশ ভালো লাগলো। আর তোমরা তো কম বেশি সকলকেই চেনো, আর কি বলবো। তো তবে আমাদের বগুলাতে এই যে প্রথমবার ইউটিউবারদের সম্মান দেওয়া হলো, যেটা ভালো লাগলো দেখে অনেক।
খুব ভালো লাগছে এখানে এসে, সবার সঙ্গে দেখা হয়ে গেল, মানে সামনে থেকে দেখা হয়েছে অনেকদিন পর। হ্যাঁ, ভিডিওতে দেখা হয়, সবাইকে দেখা হয়, অন্যরকম লাগে সামনাসামনি দেখা।
এই জন্যই তো অনুষ্ঠানগুলো করা আমাদের, না যাতে সবাই একসঙ্গে দেখা হয়।
হ্যাঁ।
তো আমরা ঋত্বিকা এবং ইমন্তিকাকে বরণ করে নেব।
আগে ওদেরকে বরণ করে নিতে বলবো, আমাদের স্বেচ্ছাসেবকদের বলবো আগে বরণ করে নিন।
ইউটিউবারদের সব সম্মান দেওয়া হচ্ছে।
আমরা শুরুতেই প্রতিবারের মতো চন্দনের ফোঁটা এবং উত্তরীয়র মাধ্যমে শ্যামশ্রী পূজা কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছি এবং তারপরে উপস্থিত রয়েছেন আমাদের সমাজের বিভিন্ন স্তরের প্রধানরা, তাদের ছত্রছায়ায় তাদের এই সান্নিধ্যেই আমরা তার হাতে মানপত্র তুলে দেব।
আমরা আমাদের এই ঋত্বিকা বিশ্বাসকে
স্যারের জন্য এটা জোরে হাততালি হয়ে যাক। স্যার কিন্তু এই মুহূর্তে ওখানে ভীষণ ব্যস্ত।
এবং সংক্ষিপ্ত বক্তব্য শুনব।
চলো বন্ধ।
এবং
আমরা সব চলে এসেছি, এখন বাড়ির দিকে যাব। মেলায় তো আসবো এরপর রোজ দিন।
যুক্ত আছেন তারা প্রত্যেকেই কিন্তু তাদের অন্তরের তাগিদের থেকে সেই কাজগুলো করে থাকেন এবং দিনের শেষে কিন্তু আমরা কখনোই মনে করি না থেকে দীর্ঘদিন ধরে বেশ কিছু বছর ধরে আমরা বিভিন্ন রকমের কাজের সাথে যুক্ত হয়েছি, নিজেদেরকে যুক্ত করার চেষ্টা করেছি, সেখানে প্রচুর মানুষ এগিয়ে এসেছেন।
দেখো দূর থেকে দেখো একদম লন্ডন ব্রিজটাকে কত সুন্দর লাগছে।
তো যেহেতু বিকালবেলা বেরিয়েছিলাম, তো ছোটো ভাবি আর থাকতে চাইছিল না, প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিলো। তাই ভাবলাম, তো মণিকে বললাম তা তোমরা থাকো, আমি বেরিয়ে যাই ওদেরকে নিয়ে। তো বাড়ির থেকে এখন রওনা দিচ্ছি। আজকে আবার হাটবার ছিল, চারিদিকে দেখো কত হাট বাজার বসেছে। তো আমার যাওয়ার সময় আমার বাবু আর বলছে যে ফুচকা খাবো, সেই জন্য আবার চলে আসলাম ফুচকার দোকানে। ও প্রকাশ ভাইও এসছে আজ কদিন ধরে, প্রকাশ ভাইও গতকাল এসছে। তো একসাথে সবাই মিলে এখানে এসেছি, বেশ ভালো লাগলো, সবাই মিলে একসাথে মজা করলাম। এদিকে দেখো আমার ছোটো ভাবি এখানে আসলে ফুচকার দোকানে ওর একটা শুকনো ফুচকা চাই চাই, তাই জন্য গণেশ দা আবার ওকে একটা শুকনো ফুচকা দিল। আর আমরাও এখান থেকে ফুচকা কিনে খেয়ে তারপরে আমরা বাড়ির দিকে গেলাম।
আজকের এই সভা মঞ্চে আমাদের বাণীদা আছে, আমার ডাক্তার বীরেন মোহন দাস আছে, আমার অমিত আছে, আমার অমিত আছে, আমার মন্টু আছে, আমার সত্য আছে, এখানে রত্না আছে।
জল টকটা ফেলবে না, আমি খাবো। এই যে এটা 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 বলতে ঝাল বাবা ঝাল।
বাজারে দু একটা জিনিস কেনা বাকি ছিল, তো সেখান থেকে বাজার থেকে নিয়ে তারপর এখন বাড়ির দিকে যাচ্ছি। আর যাওয়ার সময় আর একটা মজার ঘটনা তোমরা না দেখলে বুঝতে পারবে না, হাসির ঘটনা। বাড়ি যাওয়ার পরে সেখানে গিয়ে আজকে যেহেতু ভূত চতুর্দশী, তো সেই কারণের জন্য আমাদের বাড়ির পাশে হ্যাঁ দুটো বাচ্চা মেয়ে ওরা সেজেছে ভূত। <laughs> তো তারপরে কি হচ্ছে দেখো, সেই দেখি তো আমার বাবু কান্নাকাটি করে একাকার অবস্থা। ও আসলে মানে হঠাৎ করে দেখেছে, তাই সব দেখেই প্রচণ্ড ভয় পেয়ে গেছে।
ভূত এসেছে, ও ভয় পেয়ে গেছে। ওরে কান্না রে।
আরে তাকাবি তো, এটা সম, এটা সম, এটা সম।
দেখ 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 কারা দেখ,
ভাই ভয় পাইনি, তুই ভয় পাচ্ছিস কেন?
আজকে ভূত বেরিয়েছে, আজকে ভূত চতুর্দশী না, ও সত্যি ভয় পেয়ে গেছে। এই দেখি তোদেরকে কেমন লাগছে একটু দেখি।
আরে ভাই, ভাই কাঁদেনি, এই ভাই কাঁদেনি, তুই কাঁদছিস কেন?
ও কারা হ্যাঁ, কথা বলবো না আমাদের সাথে। হ্যাঁ সত্যি তাই, যা সেজেছে ভয় পাওয়ার মতো। দেখ ও দেখ, আর আমাদের বড়টা একটু বেশি ভয় পায়।
তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা বাই। আর নতুন নতুন ভিডিও আসতে থাকবে, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিও দেখো, তাদেরকে রিকোয়েস্ট প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান পৌঁছে যাবে আর নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো আমার সকলে কালী পুজো ভীষণভাবে এনজয় করো, অনেক ঠাকুর দেখো, খাওয়া দাওয়া করো। টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো।